আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহ পাকের বিশেষ রহমতে আপনাদের ভালোবাসা এবং দোয়াতে এই যে আমার দোকানের কাজ আজ থেকে আরম্ভ করলাম। আপনারা সবাই আমাকে ভালোবেসে যাবেন এইভাবে, আমি যেন আমার স্বপ্নগুলা এবং আরও গরিব মানুষের স্বপ্নগুলা পূরণ করতে পারি। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই এটা সম্ভব। একে অপরকে ভালোবাসবেন। আল্লাহ পাকের বিশেষ রহমতে এই যে আমার দোকানের কাজ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এই যে আমার দোকানের কাজ উদ্বোধন করলাম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার বাবা, এই যে আমার বাবা, এটা আমার বাবা। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। বাবা তারপরেও বয়স হয়ে গেছে, তারপরেও সে বসে থাকবে না। আমি হচ্ছে আমার বাবার ছোট ছেলে, ওই জন্য আমার দোকানে সে মিস্ত্রির সাথে যে এইভাবে কাজ করতেছে, মানা করার পরেও। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এভাবে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি যেন এগিয়ে যেতে পারি। এই যে এটা রোড, এখানে আরো দুই তিনটা দোকান আছে। এই যে
কি তোমার আব্বাকে ভিডিও করে লাইভে ছাড় দিচ্ছ, দাও।
কাম হচ্ছে কাকা? হ্যাঁ
তোমার আব্বার হুদা হাঁটতে পারে না, অথচ আবার হলে কুদাল না আয় বাস দাস।
হ্যাঁ, আমি যে ছোটো সওয়াল ওই জন্যই তো।
কাম করলে এরকম করে গলা লাগবে। মোট লোক দুটো বাড়ি যায় বাইরেতে যাওয়া জল করলে পরেই এই কাম একা একা ভয় করে মনে করো যে কেউ আসবে না, মনে গেলে পরে একা একা যায় সারে।